আজকের এই দুর্দান্ত ম্যাচটি খেলার জন্য বাংলাদেশ পুরোপুরিভাবে প্রস্তুতি নেওয়া শুরু করেছে এবং এর আগে থেকে, অনেক আগে থেকে ব্রাজিলের প্লেয়াররা কিন্তু প্রস্তুতি নিয়েছে। বর্তমানে বাংলাদেশের প্লেয়ারদের কাছে পৌঁছে গেছে আর ব্রাজিলের সেই সমস্ত প্লেয়ার এবং আর্জেন্টিনার সেই সমস্ত প্লেয়ার। পাঁচবার বিশ্বখ্যাত চ্যাম্পিয়ন সেই ব্রাজিলের বিপক্ষে খেলতে নামছে আজ বাংলাদেশ অনূর্ধ্ব 17। যদিও আজকে ম্যাচটি হবে অনেক হাড্ডাহাড্ডি লড়াই, তবুও বলতে হয় ব্রাজিলের প্লেয়ারদের সঙ্গে খেলাটা কিন্তু একেবারেই খুব সম্ভবত জেতাটা একেবারে অসম্ভব হয়ে পড়বে। তবে বাংলাদেশের প্রত্যেকটি প্লেয়ার এখনো আশা ছাড়ে নাই, তারা আশা ছাড়বে না, তারা নিজেদের ঘরের মাটিতে খেলবে এবং খেলার চেষ্টা করে যাবে। আজকের এই ম্যাচটি খেলার জন্য বাংলাদেশের প্রত্যেকটি প্লেয়ারদেরকে বিভিন্ন ধরনের অ্যাটাকিং অপশন দেওয়া হয়েছে এবং অ্যাটাকিং শেখানো হয়েছে। যদিও আজকের ম্যাচটি একেবারেই অসাধারণ হতে চলেছে, যদিও আজকের ম্যাচটি একেবারে ভিন্ন রকমের হতে চলেছে, সেহেতু আমরা বলতেই পারি একটা ব্রাজিল পাঁচবার কাপ নিয়েছে, তার বিপক্ষে খেলাটা কিন্তু একেবারে অসম্ভব হয়ে পড়বে বাংলাদেশের প্রত্যেকটি প্লেয়ার। কারণ এর আগে কখনো বাইরের দেশের প্লেয়ারদের সঙ্গে বাংলাদেশের প্লেয়ার সেমন একটা খেলা হয়নি। কারণ বিশ্বখ্যাত তারকারা সবসময় চেয়ে থাকে তাদের খেলার অ্যাঙ্গেল এবং খেলার ভঙ্গিগুলো বিভিন্নভাবে কৌশলগুলোকে অবলম্বন করে তারা ম্যাচটিকে বের করে আনার চেষ্টা করে। আর বাংলাদেশের প্লেয়ারদেরকে এমন কোনো ট্রেনিং দেওয়া হয় নাই যা এর আগে তারা বাইরের দেশে বিশ্বকাপ চ্যাম্পিয়ন খ্যাত সেই সমস্ত প্লেয়ারের বিপক্ষে খেলেছে। তবে আজকের ম্যাচটি খেলার জন্য বিভিন্ন ধরনের অ্যাঙ্গেল থেকে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং তাদের বিভিন্ন ধরনের ট্রেনিং দেওয়া হয়েছে। আর এদিকে ব্রাজিলের প্রত্যেকটি প্লেয়ারকে দেওয়া হয়েছে বিভিন্ন ধরনের বিভিন্ন দেশে আন্তঃমহাদেশীয় সব ট্রেনিং, যার মাধ্যমে প্রত্যেকটি প্লেয়ারের ভিতরে এমন এমন সব শক্তি গ্রহণ করেছে তারা, যারা যে কোনো প্লেয়ারকে একেবারে তুচ্ছ মনে করতে পারে এবং তাদের কৌশল এতটাই ভয়ানক যা গোলকিপারের চোখকে ফাঁকি দেওয়ার জন্য অসম্ভব কাজ করে।